Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি, কিন্তু আশেপাশে যে পরিস্থিতি দেখছি তাতে আমার মনে হয় না যে বেশি দিন আমি ভালো থাকতে পারবো। কারণ দেখো, আমি না প্রতিটা ক্ষেত্রে বলে এসেছি পার্সোনাল অ্যাটাক, বাড়ির ছেলে হোক, বাড়ির মেয়ে হোক, বাড়ির বউ হোক, বাড়ির স্বামী হোক, বাড়ির কাউকে নিয়ে আমরা টানবো না। আমি এই নীতিতে মেনে চলি। আমরা কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করতে এসেছি, শুধুমাত্র আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি। আমাদের বাড়ির লোক এখানে এসে কন্ট্রোভার্সি করছে না। আমার বাড়ির লোক কিন্তু ওয়াইটিতে দেখা যাচ্ছে না, তারা এসে তোমাকে দু চারটা গালিগালাজ দিচ্ছে না। কেন তাহলে বাড়ির লোককে টানা হবে? কেন বাড়ির লোক এসে এখানে বাড়ির লোককে নিয়ে, মানে বাড়ির লোককে নিয়ে কি বলবো, খেলা হচ্ছে, ছিনিমিনি খেলা হচ্ছে, জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আজ গত পরশু একটা ভিডিও তোমরা দেখেছো, সেখানে টুনটুনি দিদা একটা ভিডিও করেছে যেখানে পরিষ্কার বলে দিয়েছে যে সুতপা জন্য স্যান্ডির সুগার হয়েছে। আজকে তিনি ডিনাই করলো যে আমি তো সুতপাকে বলিনি। আমি বলছি যে টুনটুনি দিদা, প্রত্যেকটা মানুষকে কি তুমি গাধা ভেবেছো নাকি ছাগল ভেবেছো যে সারাদিন এদিক ওদিক ঘুরবে, কাঁঠাল পাতা চেবাবে, চিবোতে চিবোতে তোমার ভিডিও দেখবে এবং মাথায় কোনো ঘটের মধ্যে কোনো বুদ্ধি থাকবে না, সেই কি বলবো গোবর নিয়ে বসে তোমার ভিডিও দেখে। আমরা যারা যারা কন্ট্রোভার্সি করি, আমরা যারা যারা দর্শক, কন্ট্রোভার্সির জন্য দর্শক, প্রত্যেকটা মানুষ জানি কে কাকে কোন নামে ডাকে, কে কাকে কখন কোন ইঙ্গিত করে ভিডিও করছে, কে কার পেছনে লেগেছে। আমাদের কিন্তু নাম উচ্চারণ করে বলে দিতে হয় না, নামটা উজ্জ্ব থাকলে পরেও আমরা বুঝে যাই যে কে কাকে বলছে। সেদিন তুমি বলেছো যে সুতপার জন্য স্যান্ডি সুগার হয়েছে, এটা কি যুক্তিযুক্ত কথা ছিল? তুমি কি প্রমাণ পেয়েছিলে যে সুতপার জন্য স্যান্ডি সুগার ধরা পড়েছে? আমরা প্রত্যেকটা মানুষ জানি, যখন আমরা চেক আপ করাতে যাই তখন আমার হাজব্যান্ডের সুগার, ডক্টর জিজ্ঞাসা করেন যে বাড়িতে কে আছে, এটা একটা জেনেটিক রোগ, বাড়িতে কে আছে, শ্বশুরের আছে, সেই জন্য আমার হাজব্যান্ডের হয়েছে। এরকম বাড়িতে যদি বাবা বাবা কাকা জ্যাঠা কাকুর বা মার যার থাকে, তার থেকে কিন্তু তার ছেলে এবং মেয়ের দুজনেরই সুগার হওয়ার সম্ভাবনা থাকে। প্রথম এটা কারণ। দ্বিতীয় কারণ টেনশন, অত্যাধিক টেনশন, যেটা বাড়ির পরিবেশের মধ্যে থাকে। আমার বাড়ির পরিবেশ যদি ভালো হয়, আমার বাড়ির পরিবেশ যদি ঠিক হয়, বাইরের পরিবেশ ভার হয়ে যায়, আমার এফেক্ট করবে না। কে আমাকে দুটো গালি দিচ্ছে, কে আমাকে দুটো কথা বলছে, এফেক্ট করবে না যদি আমার বাড়ির পরিবেশ ভালো হয়। কিন্তু তার বাড়ির পরিবেশ কি ভালো ছিল? ভালো ছিল না। একটা কথা তুমি বলে দিয়ে চলে গেলে সুগারটা হয়েছে নাকি সুতপার জন্য। তার পরিপ্রেক্ষিতে আমি ভিডিও নামিয়েছি, তার পরিপ্রেক্ষিতে সুতপা ভিডিও নামিয়েছে তোমার মরা হাজবেন্ডকে নিয়ে, যেটা একদমই উচিত নয়। তার পরিপ্রেক্ষিতে তুমি কি করলে? তুমি একটা টাইটেল দিয়ে বসলে আমার মতন দশা যাতে তোর না হয়, তার মানে তুমি বিধবা এবং তুমি চাচ্ছ সুতপাও যেন সেই সেম দশা সুতপার হয়, সেটা তুমি চাচ্ছ। তোমার হাজবেন্ড গত হয়েছেন, কত বছর আগে গত হয়েছেন আমরা প্রত্যেকটা মানুষই জানি, কি কারণবশত হয়েছেন তুমি ভালো মতন বলে দিয়েছো, জেনে গেছি।
সরি, তো সুতপার হাজবেন্ড যাতে এরকম হয়ে যায়, সুতপার হাজবেন্ড যেন তোমার হাজবেন্ডের কাছে পৌঁছে যায়, এত বড় কথাটা তুমি কিভাবে বলতে পারলে? এত বড় কথাটা তুমি কিভাবে বলতে পারলে? একটা মানুষ এখন প্রতিবাদ করছে না। আমি সেই মুহূর্তে ভিডিওটা দেখিনি, আমি কিছুক্ষণ পরে ভিডিওটা দেখেছি, যার জন্য আমি কিন্তু কোনো ভিডিও গতকাল করতে পারিনি বলে আজকে একটা ভিডিও রাত্রেবেলা ছাড়লাম, আর আগামীকাল এই ভিডিওটা যাবে। হ্যাঁ, তো হচ্ছে ভিডিওটা দেখেছি, আপনি সুতপাকে অভিশাপ দিলেন যাতে সুতপা বিধবা হয়ে যায়। এই পরিপ্রেক্ষিতে সুতপা একটা ভিডিও নেওয়া বলে সুতপার মতন পরিস্থিতি যেন আপনার না হয়, তার মানে নিঃসন্তান যাতে আপনি না হন। কি করছো তোমরা, কি করছো? কন্ট্রোভার্সি করতে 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 একে অপরকে নিচু করাতে করতে কি কোথায় পৌঁছে যাচ্ছ তোমরা? আমি কাউকেই সাপোর্ট করি না, আমি কাউকে সাপোর্ট করি না এই বিষয়টাতে। যেরকম আমি এই মানুষটাকে সাপোর্ট করি না, টুনটুনি দিদাকে, যে এত বড় কথা বলতে পারে তার মেয়ের বয়সী মেয়েকে, যে মেয়ের বয়সী মেয়ে যাতে বিধবা হয়ে যায় না। আমি সুতপাকে সাপোর্ট করতে পারি যে বলেছে যে তুমি নিঃসন্তান হয়ে যাও, কারণ প্রত্যেকটা মার কাছে তার সন্তান খুব প্রিয়, সেরকমই এই সুতপার কাছে তার হাজব্যান্ডও প্রচণ্ড প্রিয়। কেন? শুধুমাত্র এই মানুষটা তার পাশে দাঁড়িয়ে আছে, তাকে ভালোবাসা দিচ্ছে। এই মানুষটার ভালোবাসার এই আর চার পাঁচটা সন্তান নেই যাকে আঁকড়ে ধরে বাঁচবে, ওই শেরু আর ওই তুহিন দাদাই আছে যাকে ধরে বেঁচে আছে। সেই তুহিন দাদাকে আপনি বলছেন মরে যেতে, এবং সেই পরিপ্রেক্ষিতে সুতপা আপনাকে বলছে আপনি যদি নিঃসন্তান না হয়ে যায়। এটাও খুব খারাপ কথা, কারণ কোনো মা বাবা, কোনো মা বেঁচে থাকতে চায় না তার সন্তান চোখের সামনে থেকে তার সন্তান চলে যাক, সেই মা বাঁচতে পারে না, সেই মা বাঁচতে পারে না, সেই মা বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। কি করছো তোমরা? একে অপরকে নিচু করার জন্য, একে অপরকে ছোট করার জন্য এরকম লেভেলে নেমে গেছো, এরকম লেভেলে নেমে গেছো। আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি ক্রিয়েটার টু ক্রিয়েটার। আমরা কেন একে অপরের বাড়ির লোককে টানবো? আমার বাড়ির লোক এখানে ভিডিও করতে আসেনি। আমি দীর্ঘদিন দেখে যাচ্ছি সুতপার বরকে ভেরু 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 বলে, সুতপার বর তো ভিডিও করতে আসেনি, তোমাদের তো কন্ট্রোভার্সি জন্য আসেনি, তোমাদের নিয়ে তো কোনো বাজে কথা বলেনি, তাও সুতপার বরকে ভেরু ভেরু বলে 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 নানা কথা বলে সুতপার বরকে তোমরা হদ্দ করে দিয়েছো। তাও ওই মানুষটা একবারও এসে প্রতিবাদ করেনি। কেন? ওই মানুষটা কি পাকা ধানের মই দিয়েছিল তোমাদের, তারপরেও ওই মানুষটাকে ছাড়োনি। তারপরেও যখন সুতপা না সহ্য করতে পেরে এরকম রাগের মাথায় কিছু কন্টেন্ট বলবে, তার পরিপ্রেক্ষিতে তোমরা বলবে কেস করব, এই করব, ওই করব, ডাইনি, বাচ্চা খেকো, বাচ্চাদেরকে পছন্দ করে না, বাচ্চা উপরে অ্যাটাক করে, আর কি করবে ওকে? তো তোমরা দিনের পর দিন ওই বাচ্চা জায়গাটা, এখন তো তার স্বামীকেও নিয়েও এরকম বলছো, কি করবে? ওই মানুষটা এটা করেছে। কিন্তু আমি বলবো কোনো পক্ষেরই উচিত হয় না বা কোনো পক্ষের এরকম অধিকার নেই তার বাড়ির লোককে টেনে ভিডিও করুক। আমি ঘোর বিরোধী। আজকে আমার ভিডিওটা কার ভালো লাগবে কার খারাপ লাগবে আমি জানি না, আমি নিরপেক্ষ ভিডিও করতে ভালোবাসি এবং নিরপেক্ষভাবে ভিডিও করব। আমার খারাপ লেগেছে যেখানে সুতপার হাজবেন্ডকে মৃত বলার মানে যেন স্বর্গবাস হয়, এই কথাটা উনি বলেছেন। সেরকম আমার এটাও খারাপ লেগেছে, সুতপা আমাদের টুনটুনিদার মেয়েকে সন্তান নিঃসন্তান যাতে হয়ে যায়, এই কথাটা খারাপ লেগেছে। দেখো তোমরা বলতেই পারো যে এ বললেই কি হয়ে যায় নাকি, বললেই কি হয়ে যায়, সুতপা বলছে আর টুনটুনি দিদা বলছে, যা বলবে তাতেই হয়ে যাবে নাকি? না, হবে কি হবে না আমি জানি না, কিন্তু কেন টানা হবে, কেন টানা হবে? তোমরা একটা কথা জানো, বিশ্বাস করো কিনা আমি জানি না, আমি ঠাকুর বিশ্বাসী, তোমরা জানি না তোমরা বিশ্বাস করো কিনা, যে আমাদের জীবে 24 ঘন্টার মধ্যে একটা সময়ের জন্য, কিছু সেকেন্ডের জন্য সরস্বতীর বাস করে 24 ঘন্টার মধ্যে। দেখবে সারাদিনে দেখবে এমন একটা কথা তুমি বলেছো, সেই কথাটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এটা দিনে একবার করেই হয় এবং সারাদিনে একবার করেই আমাদের জীবের ঠাকুর বাস করে। এই জন্য সবসময় আমাদেরকে বলা হয় সবসময় মানুষের ভালো চাওয়া, মানুষের ভালো কথা বলা, মানুষের সম্বন্ধে ভালো বলা, নিজের সম্বন্ধে চিন্তাভাবনা ভালো করা, মুখ দিয়ে যখন বলবো তখন ভালো কথা বের করা, যেন সেই কথাটাই সফল হয়ে যায়। সরস্বতী যেই সময়টা আমার জীবের মধ্যে বসে থাকে সেই সময় যা বলবো তাই ঘটে যায়। ঠাকুর না করুক সেই সময়টা সুতপার জীবে ঠাকুর সরস্বতী বাস ছিল, ঠাকুর না করুক সে সময় টুনটুনিদের জীবে ঠাকুর সরস্বতীর বাস ছিল, তাহলে তো হতেই পারে। হলে তো অনেক কিছুই হতে পারে, আর না হলে তো কিছুই হতে পারে না। আমার সেটা নিয়ে বক্তব্য নেই। আমার বক্তব্য ওয়াইটিতে এসেছি, আমরা এসেছি, না আমার বাড়ির লোক এসেছে, না তোমার বাড়ির লোক এসেছে, না টুনটুনি দিদার বাড়ির লোক এসেছে, না সুতপার বাড়ির লোক এসেছে, না আদার্স কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়ির লোক এসে কন্ট্রোভার্সি করছে না তো। তাহলে কেন একে অপরের ওপরে কাদা ছেটাচ্ছ বাড়ির লোককে টেনে? কেন তার হাজবেন্ডকে এত বাজে বাজে কথা বলছো? কেন তার সন্তানকে এত বাজে বাজে কথা বলছো? কোথায় নেমে যাচ্ছ কন্ট্রোভার্সির জন্যে? এটা কন্ট্রোভার্সি হচ্ছে, এটা সমালোচনা হচ্ছে। শুরুটা কে করেছে, শুরুটা শেষ কে করেছে আমি বলতে পারবো না, কেন টুনটুনি দিদা লাগাতার এর পিছনে পড়ে আছে, সুতপার পিছনে, সুতপাকে কন্টেন্ট বানিয়েছে, লাগাতার পড়ে আছে। হতেই পারে আমরা একে অপরকে কন্টেন্ট বানাতেই পারি। ওয়াইটি আমরা আমি আবারও বলছি, এখনও বলছি, পরজীবী হতেই পারে একজন অপরজনকে কন্টেন্ট বানাতে, কিন্তু বেসলেস কথা কেন? যেটা আমি দেখিনি সেই কথা কেন? কিভাবে বলতে পারি যে সুগার শুধুমাত্র স্যান্ডি হয়েছে সুতপার জন্য? আমি দেখেছি, আমাকে টেস্ট করে রিপোর্ট দিয়েছে যে এত পার্সেন্ট সুগার হয়েছে শুধুমাত্র সুতপার জন্য, আর এত পার্সেন্ট হয়েছে বাড়ির পরিবেশে খারাপের জন্য, মেন্টাল প্রেশারের জন্য। প্রমাণ আছে কি নেই? আমি দোষারোপ করে দিলাম, আমি দোষারোপ করে দিলাম সুতপাকে। সুতপা যেই ধরনের কথা বলুক, শুধুমাত্র ওখান থেকে খাল ছাবড়া বের করে চুষে খেয়ে সুতপার মুখে ছুঁড়ে ফেলে দিতে হবে। কারণ সুতপাকে অপমানিত করতে হবে, সুতপাকে নিচু করতে হবে, এবং পেছন থেকে কলকাঠি নাড়িয়ে কেস করিয়ে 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 কলকাঠি নেড়ে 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 আজকে সুতপাকে এই পর্যায়ে পৌঁছতে হবে। কি করছো তোমরা? আয়নার সামনে দাঁড়াও না তোমরা? কোনোদিন আয়নার সামনে দাঁড়াও না? তোমার মনে হয় না যে আমি কিভাবে একটা ছেলে বা মেয়ে বা স্বামীর মৃত্যু কামনা করতে পারি? একটা কন্ট্রোভার্সি করতে এসেছে, কিছু টাকা ইনকাম করতে এসে আমরা কোথায় নেমে গেছি, এগুলো তোমাদের চিন্তা হয় না? আমি সত্যি সত্যি না এরকম ধরনের কন্ট্রোভার্সি করতে পছন্দ করি না, আমি চাই ওয়াইটিতে এরকম ধরনের কন্ট্রোভার্সি চলুক। আজকে যখন সুতপা এই ধরনের কথা বলছে, যখন টুনটুনি দে এই ধরনের কথা বলছে, আগামীকাল মানে আজকে সকালবেলা হয়তো আরও একটা ভিডিও নামবে। অলরেডি খেকি, আমাদের খেকি একটা ভিডিও নামিয়ে ফেলেছে, যেখানে আমার ছেলেকে নিয়ে আবার টানা হলো। ছেলেকে নিয়ে কোনো কথা বলা হয়নি, ও মাঝখান থেকে এসে ওর নিজের ছেলেকে নিয়ে আবার বসে পড়লো। ও না মা, ও তো এই ধরনের কথাকে অ্যাভয়েড করতে হবে যে আমার ছেলেকে নিয়ে আমি আর কথা বলবো না, কোনো কথা টানবো না। এখানে টুনটুনি দিদাকে বলা হয়েছে, টুনটুনি দিদা সুতপাকে বলছে, সুতপা টুনটুনি দিদাকে বলছে, এই মাঝখানে যাই হয়ে যাক আমি আমার ছেলে দুটোকে টানবো না। আমি ভিডিও দেখিনি, লাইভ দেখিনি, লাইভে টাইটেল দিল, আবারও আমার ছেলেগুলোকে টানা হলো। আমি তো সুতপার ভিডিওতে এমন কোনো কোথাও দেখলাম না যে যেখানে বলেছে যে আমার ছেলেকে নিয়ে আবার টানা হয়ে খেকির ছেলে দুটো আর এরকম ড্যাশ ড্যাশ হোক। আমি বলতেও চাই না, আমি মুখ দিয়ে উচ্চারণও করতে চাই না। আমি মা, আমি কারোর স্ত্রী, আমি চাই না আমার স্বামীর কোনো ক্ষতি হোক, আমি চাই না আমার সন্তানের কোনো ক্ষতি হোক। আমি কন্ট্রোভার্সি করতে এসেছি, আমি কন্ট্রোভার্সি করব, শুধুমাত্র আমি কন্ট্রোভার্সি করব মানে আমি শুধু কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলবো, আমি ভিডিও টু ভিডিও কথা বলবো। আমার যদি মনে হয় যে এই লাইনে যাচ্ছে এটা ভুল, আমি সেই ভুলটা ধরিয়ে দেবো, কিন্তু আমি কোনোদিন পার্সোনাল এটা করবো না। এই সিদ্ধান্ত যদি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার নিয়ে নেয় না, তাহলে ওয়াইটিটা তো নোংরা হয় না, নোংরা হয় না। আজকে কথাগুলো বলতে খুব বাধ্য হলাম এবং জানি না কার খারাপ লাগবে কার ভালো লাগবে, আমি বলতে পারছি না। যেটা আমার খারাপ লেগেছে আমি সেটা বলেছি। এবার কোন ভিউয়ার্স তুমি আমাকে ভালোবাসবে কি ভালোবাসবে না আমি বুঝতে পারছি না, কিন্তু একটু চিন্তা করে দেখো, এটা ঠিক নয়, এটা ঠিক না, কেউ ঠিক নয়, কেউ না। আমি কোনো একজনকে কিন্তু খারাপ একজনকে ভালো বলছি না, কেউ ঠিক নয়, তোমরা সবাই সবাইকে পার্সোনাল অ্যাটাক করছো। এই ওয়াইটিতে এটা বন্ধ হওয়া দরকার, এটা বন্ধ হওয়া দরকার। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা বলি, খেকি নিজের ছেলেকে বারবার করে টেনে নিয়ে আসিস না, তুই তো মা, তুই তো মা, টেনে নিয়ে আসিস না। ও যা হচ্ছে হচ্ছে, তুই প্রতিবাদ কর, কিন্তু ছেলেগুলোর নাম তুলিস না যে আবার আমার ছেলে দুটোর, তুলিস না ছেলেগুলোর নাম, বলিস না আমার ছেলে সন্তানের কথা। তুই ভিডিও কর, অবশ্যই বিরোধিতা কর, কিন্তু তোর মাঝখানে তোর ছেলের নাম তুই তুলিস না। কেউ তোর ছেলের নাম তোলেনি, বুঝতে পেরেছিস? তুই তো মা, তোকে বুঝতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।